See the flag over there? Just see the American flag up here.
White house সফরে গিয়ে সৌদি প্রিন্স সালমানকে নিয়ে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। ২০১৮ সালে ওয়াশিংটন পোস্টের সাংবাদিক ও কলামিস্ট জামাল খাশোগির হত্যার বিষয়ে যুবরাজ সালমান কিছুই জানতেন না বলে সাংবাদিকদের সাফ জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এদিকে ট্রাম্পের বক্তব্য ২০২১ সালে মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের সাথে সাংঘর্ষিক। ওই প্রতিবেদনে বলা হয়েছিল, ইস্তাম্বুলে সৌদি কনস্যুলেট খাশোগিকে হত্যার পরিকল্পনায় যুবরাজের অনুমোদন ছিল। এদিকে সালমান ও এই হত্যার দায় অস্বীকার করে বলেছেন, সৌদি আরব খাশোগির হত্যার তদন্তের যথাযথ ব্যবস্থা নিয়েছেন এবং ওই হত্যাকাণ্ডকে বেদনাদায়ক বলে উল্লেখ।